নমস্কার। আজকের কয়েকটি কোশ্চেন নিয়েই এই এপিসোড। তার আগে বলে রাখি, আমি দুটো এপিসোডে করেছি। একটা হচ্ছে সিএইচএ দিদি কীভাবে indent করবেন এবং ইস্যু রিলিজ করবেন সে সম্পর্কে, এবং আরেকটি এপিসোডে করেছি asha কী করে ইস্যু টু indent করবেন বা indent করবেন কিভাবে সেই সম্পর্কে। তাহলে আজকের এপিসোডটা কি নিয়ে? আজকের এপিসোড হলো যে কোয়ারিগুলো আপনাদের মনের মধ্যে সর্বদা চলে। কি কোয়ারি? এক নম্বর কোশ্চেন একজন করেছেন যে দিদি আমার indent রেড আসছে, কি করব। রেড আসছে মানে কি? রেডটা দেখিয়ে দিই। ইন্ডেনে ক্লিক করলাম, রেজ ইন্ডেনে ক্লিক করলাম, গোতে ক্লিক করলাম, দেখুন সব আপনার কি এসে গেল, রেড এসে গেছে। তাহলে রেড কেন আসছে আগে দেখে নিই। আগে তার আগে বলে রাখি যে আপনার হাতে স্টক থাকতে থাকতে আপনি indent করবেন, মানে দশটা স্টক থাকতে থাকতে indent করবেন, একেবারে জিরো করে indent করবেন না। এক, তাহলে রেড কেন আসছে এখানে ক্লিক করুন, দেখুন যে এখানে যে ইংলিশে কথাটা লেখা আছে, indent can not be raised for this item as previous indent dated twenty six July, অর্থাৎ ছাব্বিশে জুলাই আপনি আগে indent করেছিলেন, সেই ইন্ডেন্টটা আমাদের আপনাদের দিদি সাব সেন্টারের দিদি রিলিজ করেনি, অর্থাৎ ছাড়েনি। তাহলে আপনি ছাড়েনি আর আপনি আবার indent করতে যাচ্ছেন, ওই জন্য ইন্ডেন্টটা রেড হয়ে আছে। কন্ডমটাই দেখুন, কন্ডমে ক্লিক করলাম, তাহলে আঠেরো তারিখে আঠেরোই মেতে আপনি asha দিদি indent করেছিল, সেটা ছাড়েনি। আবার ইসি পিলটা যদি আমি দেখি, সেটাও টোয়েন্টি সিক্স জুলাইয়ে indent করেছিল, সেটা ছাড়েনি। ওসি পিলে যদি আমি ক্লিক করি দেখি, তাহলে এইটিন মেতে indent করেছিল, সেটা ছাড়েনি। তাহলে এই রকম পিটিকেতেও যদি দেখি, তাহলে টোয়েন্টি সিক্স জুলাই indent করেছিল, সেটা ছাড়েনি। তাহলে আপনার এখানে করণীয় কি, যেই দেখবেন রেড এসছে, তাহলে আপনি ক্লিক করে দেখে নেবেন যে কত তারিখে আপনি indent করেছিলেন। তাহলে আপনার দিদিকে সেটা মনে করিয়ে দিতে হবে যে দিদি এত তারিখে আমি indent করেছিলাম, সেই ইন্ডেন্টটা আমাকে রিলিজ করুন, নাহলে আমারটা রেড আসছে। উত্তর পেয়ে গেলেন। দু নম্বর কোশ্চেনে কি বলেছে যে দিদি আমরা কি আমরা কি এক বছরের indent একেবারে করব? না, একেবারেই নয়। তাহলে মিনিমাম অন্ততপক্ষে পনেরো দিন ইন্টারভেলে কিংবা এক মাসে একবার করে indent করবেন, কারণ এতটা indent আপনি যে পরিমাণ এক বছরে indent লাগে সেই পরিমাণ indent ব্লকের কাছে তো থাকেই না, ডিস্ট্রিক্টের কাছেও থাকে না। অতএব ওই জন্যে কনসাল্ট করে, অর্থাৎ ব্লকের সঙ্গে কনসাল্ট করে আপনি indent করবেন, তেমনি asha indent করতে গেলে দিদির সঙ্গে কনসাল্ট করে indent করবেন। এবার চার নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন আসছে যে ইন্ডেনের কি কোনো হিসেব আছে? হ্যাঁ, অবশ্যই আছে। তাহলে কি আছে না, আপনার যে টোটাল পপুলেশান তাতে কি জনসংখ্যায় কী দেখতে হবে, এলিজিবল কাপল কত দেখতে হবে। এবার এলিজিবল কাপলের মধ্যে কি ভাগ আছে কিন্তু, যেমন একটা টিনেজ কাপল, তাহলে টিনেজ কাপলে এখন বলছে যে বাবা টিনেজ কাপলে যেমন প্রেগনেন্ট না হয়, অর্থাৎ তাহলে টিনেজ কাপলকে সবাইকে ফ্যামিলি প্ল্যানিংয়ের আওতায় আনতে হবে, এক নম্বর।
দু নম্বর নিউ কাপেল, অর্থাৎ যারা নতুন বিয়ে করেছে। তাহলে যারা নতুন বিয়ে করেছে, এখন যাদের ধরুন একটু থার্টি থার্টি টুতে গিয়ে বিয়ে করেছে, তা তারা যদি বাচ্চা নিতে চায় তা ঠিক আছে, তাদের লাগবে না ফ্যামিলি প্ল্যানিং। কিন্তু যারা অল্প বয়সে বিয়ে করেছে, ধরুন এই বাইশে বিয়ে করছে, দিয়ে বলছে যে আমি বাচ্চা এখন নেব না, তাহলে তার অবশ্যই ফ্যামিলি প্ল্যানিং লাগবে, তাহলে সেটা আপনার দেখতে হবে। তারপর একটা নো চাইল্ড, নো চাইল্ড মানে এরকমও থাকতে পারে যে বাচ্চা নেই, সে ফ্যামিলি প্ল্যানিং ইউজ করতে চায়, সে আরও কিছুদিন বাচ্চা নিতে চায় না, তাহলে তা তাহলে ফ্যামিলি প্ল্যানিং হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। তারপরে একটা চাইল্ড আছে এবং তার তিন বছর বয়স হয়নি কিংবা তিন বছর বয়স হয়ে গেছে, তাহলে তাদের মধ্যে কে কে কত কী কী ফ্যামিলি প্ল্যানিং নিতে চায় তার একটা হিসেব থাকতে হবে। তাহলে দু দুটো চাইল্ড আছে, তাহলে দুটো চাইল্ড দুটো চাইল্ড থাকলেই আমি কি ফ্যামিলি প্ল্যানিং দেবো সেটা একটা দেখতে হবে। আর কি মোর দেন টু চাইল্ড, অর্থাৎ মোর দেন টু চাইল্ড আমি মোটামুটি আমার বলা থাকে যে টিউবেক্টমির দিকে দিতে, যদি না করে তাহলে আপনার সে তারও একটা কাউন্টিং থাকবে, তাহলে কতটা আমি ফ্যামিলি প্ল্যানিং করব। এই করে আপনার যে টোটাল ইসি আছে, এলিজিবল কাপল আছে, সক্ষম দম্পতি আছে, তার কতজনকে আমি ফ্যামিলি প্ল্যানিং দিচ্ছি তার একটা হিসেব করে আপনি সেই ফ্যামিলি প্ল্যানিং অনুসারে আপনার ধরুন কথায় বলছি একশোটা ইসি, তাহলে একশো জন ইসির মধ্যে আপনাকে সত্তর জন ইসিকে হিসেব করে দেখলেন যে সত্তর জন ইসিকে আমার সাপ্লাই দিতে হবে। তাহলে সেই সত্তর জন ইসির মধ্যে কে কন্ডম নেবে, কতজন কন্ডম নেবে, কতজন ওরাল পিল নেবে, কতজন অন্তরা নেবে, কতজনকে কপারটি পরাবেন, হ্যাঁ সেই হিসেবটা করে নিতে হবে। একবার সেটা তো আপনাদের একেবারে লেখাই থাকে, হ্যাঁ তো সেই অনুসারে দিদির সঙ্গে কনসাল্ট করে, দিদি আমার হচ্ছে কুড়িটা কন্ডম চাই, তাহলে আমি কি কুড়িটা কন্ডম indent করে দেবো, তাহলে আপনি কি দিতে পারবেন? দিদি বললো হ্যাঁ আমি দিতে পারবো, তাহলে ভালো, কুড়িটা indent করে দিন, আপনাকে দিদি দিয়ে দেবে, কারণ দিদির স্টকে ওটাই আছে, ঠিক আছে। তাহলে কনসাল্ট করে করবেন। এটা তিন নম্বর কোশ্চেনের উত্তর হলো। চার নম্বর কোশ্চেন কোশ্চেন করেছেন আমাকে যে দিদি আমি ইস্যু টু ক্লায়েন্ট করেছি, আমি ওই ক্লায়েন্টের নাম দেখতে চাই, কি করে দেখবো? না, ওটা দেখা যাবে না, এখনও সেই সিস্টেমটা হয়নি। এখানে আপনি আবার ওকে ঘুরিয়ে দেখবেন, ওটা সফটওয়্যারে তৈরি হয়ে যাচ্ছে, ওটা উপর লেভেল, আপনার উপর লেভেল অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল দেখতে পারে। তারপরের কোশ্চেনটা হচ্ছে পাঁচ নম্বর কোশ্চেনটা, যে দিদি আমি ইন্ডিয়ান, আমি অত অত ইয়ে পারি না, মোবাইল টোবাইল পারি না, তাহলে আমি কি কি করব? কি কতদিন আর করবেন, লোককে দিয়ে করাবেন, কতদিন আপনি anm দিদিকে বলবেন আমারটা করে দিন? আস্তে আস্তে শিখুন, ঠিক আছে? এই ভিডিওগুলো নেড়ে চেড়ে দেখবেন, আস্তে আস্তে করতে করতে হয়ে গেছে। খুব একটা কঠিন কাজ না, খুবই সহজ কাজ, ঠিক আছে? এবার আরেকটি কোশ্চেন করেছেন যে যে indent করছি, এবার তো দিদির দায়িত্ব ছেড়ে দেওয়া, দিদিও তো অনেক কাজে থাকে, তো দিদিকে একটু বললেন দিদি আমরা এত তারিখে indent করে দিয়েছি, ইন্ডেন্টটা ছেড়ে দেবেন। দিদিরও মনে হয়ে গেল হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে আস্তে আস্তে দিদিও ছেড়ে দেবে, ঠিক আছে। বুধবার করে যান, ওইটা নিয়ে কনসাল্ট করে নেবেন। আর একটা বারবার মনে করে দেওয়া যে জিরো করে দেবেন না, হাতে থাকতে থাকতে indent করবেন। তাহলে এইটা আমার আজকের কোশ্চেনগুলোর উত্তর দেওয়া হলো। তাহলে রেট কেন আসে এটা আজকে নিশ্চয়ই আমি বুঝতে পেরেছেন। তাহলে নমস্কার।